এই বাংলাদেশের বাইরে নতুন করে বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দয়দারদের বাংলাদেশ এই বাংলাদেশই হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ বারবার হাসিনার মত করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুক তর্চির মতো পানীয় দাঁড়াবে ইতিহাস আবার বীর জাহরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে

করেছে তাই এবি পার্টি এবং নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ করবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনা না বলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে পাবলিক সার্ভিস করতে হবে কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষা সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনক ভাবে দেখতে পাচ্ছি হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কার গুলো করতে দাঁড়াচ্ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে দিবস পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে পরিবার নতুন করে তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পাড়া করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির কোলামি কায়ন করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন এই বাংলাদেশ আমরা হতে দেব না কোথায় পাম এই বাংলাদেশ আপনাদের কে উৎখাতন করবে যারা আওয়ামী লীগের শেখ হাসিনা শেখ পরিবারকে কে উৎখাতন করেছে শেখ পরিবারের মুষ্টি ভেঙে ভেঙে যাহারে আওয়ামী লীগের রাষ্ট্রটিকে নাই করে দিয়েছে আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ছাত্রবক্তা আন্দোলনের বক্তব্য পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মত করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনজুপ্তর্চির মতো পালিয়ে দাঁড়াবে ইতিহাস আবার বীর জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনার চয়েস আপনারা কি মিজাপুরের মতো মরবেন লেন্ডুক ডটচির মতো পারাবেন ইরানের রেসা পালবির মতো এসে দেশে ঘুরে নিরল্লতের মতো মারা যাবেন না বীরের নতুন বাংলাদেশে 1400 শহীদদের পক্ষে নয়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই 5 কোটি তরুণে 30000 এর লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের پایলে নতুন করে বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে দারো বাংলাদেশ এই বাংলাদেশই হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম